এবার আসেন নামাজের ভিতরে তেলাওয়াতের বিষয়। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া সুইলা আলাইহি সালাতু ওয়াস সালাম আন কাউলিল্লাহি ওয়া রাত্তিলিল কুরআনা তারতিলা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা নামাজের মধ্যে কোরআন শরীফ তারতিলের সঙ্গে তেলাওয়াত করো। কার বিধান? আল্লাহ রাসূল বলতেছে, তোমরা যখন নামাজে দাঁড়ায় যাও, তখন তোমরা যখন নামাজের ভিতরে কোরআন তেলাওয়াত করো, তখন তোমরা কোরআনটাকে তারতিলের সঙ্গে তেলাওয়াত করো। এখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে বলতেছে, এক লোক বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, তারতিল বলতে কি বোঝায়? আল্লাহ রাসূল বলতেছে কি, তোমরা যখন নামাজে দাঁড়াও, কোরআন তেলাওয়াত করো, তখন তোমরা কি করো? তারতিলের সঙ্গে আল্লাহর কোরআনকে তেলাওয়াত করো, সুমধুর কণ্ঠে আল্লাহ কোরআনকে তেলাওয়াত করো, ধীরে ধীরে আল্লাহর কোরআনকে তেলাওয়াত করো। খবরদার, সূরা শেষ মানে সূরা শেষ করার জন্য তাড়াতাড়ি করে তেলাওয়াত করবে না। তার ফয়সালা আল্লাহর রাসূলের ডাইরেক্ট হাদিস, এটা বুখারী শরীফের। খবরদার, তোমরা নামাজের মধ্যে তাড়াহুড়া করে তেলাওয়াত করবে না। এখন আসেন, আমরা যারা নামাজের মধ্যে একটু তেলাওয়াত যদি একটু ধীরে স্থিরে করে বা সুন্দরভাবে করে, অনেকের কিন্তু গার মধ্যে জ্বালা হওয়া শুরু যায়। তাহলে কিনলে রে তো এইভাবে তেলাওয়াত করে নি তারা, এইভাবে কই অন্য কোনো মসজিদের হুজুর তো এরকম তেলাওয়াত করে না। হ্যাঁ, এতে এরা কইতে বানাইছে তেলাওয়াত, এরা কি টানা টানে কি বানে অবস্থা, মানে মাজা ব্যথা হয়ে যায়, আঁটু ব্যথা হয়ে যায়, তার এসে নামাজ পড়তে উঠতে কয়নি এরকম না কিছু মানুষ বলে। এখন আপনি বুঝেন, যেই ব্যক্তি এই মুসল্লার মধ্যে দাঁড়াইছে, হিসাব এখন আমরা এখানে আমার পিছনে নামাজ পড়েন ধরেন, এখন আমি যদি নামাজের মধ্যে কোনো ভুল করি, নামাজের মধ্যে কোনো খারাপ ইয়ে করি, ভুল ভ্রান্তি করি, আমি জানি যে এটা আমার ভুল হইতেছে, জানি শুনে আমি ভুল করি, তাহলে হিসাবটা কি আপনাদেরটাই নিব না আমারটা নিব আল্লাহ? বলেন, জবাব দেন, জোরে বলেন, জবাব দেন। হিসাবটা কি আপনাদের থেকে নিবে না আমার থেকে নিবে? তাহলে জ্বালাটা আমার থাকবে না আপনাদের থাকবে, টেনশন আমার থাকবে না আপনাদের থাকবে, ফিডাখানের ডর আপনাদের থাকবে না আমার থাকবে? বলেন, কষ্ট পাননি আমার কথায়? তাহলে যে নামাজ পড়ে তার চিন্তা আছে। আল্লাহ রসুলের কথা বলছেন, আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিলু কুমিল লাইলা ইল্লা কালিলা। এখন এবার কিন্তু রসুলের হাদিস দিয়ে বুঝাইছি, এবার সরাসরি আল্লাহ বলতেছে, কাকে বলতেছেন? রসুলকে বলতেছেন। নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। ও বন্ধু, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কম্বল মুড়ে দিয়ে শুয়ে আছে, কম্বল মুড়ে দিয়ে কি শুয়ে আছে রাত্রি যাপন, রাত্রি বেলায় ওহিয়া চলে আসে, জিবরাইল আলাইহিস সালাম চলে আসেন। ও কম্বলওয়ালা উঠেন, কি বলতেছেন? ও কম্বলওয়ালা নবী উঠেন, রাত্রের কিছু অংশে আপনি আপনার রবের কোরআন তেলাওয়াত করেন। ও বন্ধু, এবার আল্লাহ এটাও বলতেছে কেমনে তেলাওয়াত করতে হবে। ও বন্ধু, আপনি ধীরে ধীরে তেলাওয়াত করেন। ও বন্ধু, আপনি ধীরে ধীরে তেলাওয়াত করেন, সুমধুর কণ্ঠে আপনি কোরআনকে তেলাওয়াত করেন। এটা কার ফয়সালা ভাই? সরাসরি আল্লাহর কোরআনের ফয়সালা। এখন কেউ যদি বলে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, তাহলে কি আল্লাহর কোরআনের ফয়সালা হলো না হাদিসের সুন্নাত তরিকা হলো? বলেন, তার হিসাবটা কে দিব? ইমাম দিব। হিসাব দিব কে? ইমাম দিবে। এখন আপনারা ব্যাকে মিলিয়ে যদি ইমামের সমালোচনা করেন, এই তার হিসেবে নামাজ পড়তে গেলে মাথা ব্যথা হয়ে যায়, হাঁটু ব্যথা হয়ে যায়, তাহলে মসজিদ থেকে দূরা বার কর, এমন একটা ইমাম সাহেব আনছে তার 5 মিনিটে নামাজ শেষ হয়ে যাব। বুঝেন নাই কথা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমার এই নামাজ কিয়ামতের ময়দানে তোমার মুখের উপর মেরে দেওয়া হবে। আল্লাহ রসুল এবার কিন্তু একটু শক্ত করে বলতেছে আল্লাহ রসুল, কথা করে শুনেন। এবার আল্লাহ রসুল একটু শক্ত করে বলতেছে, এবার কিছুটা নর্মাল ছিল, স্বাভাবিকভাবে ছিল, বয়ানগুলো ছিল, এবার একটু শক্ত করে বলতেছে। একটু কি করে বলতেছে? শক্ত করে বলতেছে আল্লাহ রসুল। قال النبي صلى الله عليه وسلم ليس منا من لم يتغنى بالقرآن। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই ব্যক্তি ধীরে ধীরে কোরআন পড়ল না, সমুদ্রের কণ্ঠে তেলাওয়াত করলো না, হ্যাঁ, যে ব্যক্তি কি ধীরে ধীরে কোরআন তেলাওয়াত করলো না, সমুদ্রের কণ্ঠে তেলাওয়াত করলো না, সে যেন আমার আদর্শের বাহিরে, সে যেন কি আমি নবীর আদর্শের বাইরে। এখন বলেন তো, কেউ যদি নবীর আদর্শের বাইরে থাকে তাহলে তার কি জান্নাত নসিব হওয়ার কোনো সম্ভাবনা আছে?
আল্লাহ রাসূল বলে সে আমার উম্মত না, আমি কিয়ামতের ময়দানে তাকে উম্মত হিসেবে স্বীকৃতি দেবই না। বুঝলেন না কথা? এখন আপনারা বলেন আমি কি কথাগুলো বানাই বলছি না কোরআন ও হাদিস থেকে বলছি? এখন কোরআন ও হাদিস থেকে বলার কারণে যদি আপনার মনে কষ্ট যায়, তাহলে আমার কোনো দোষ আছে? আমার কোনো অপরাধ আছে? আমার কোনো অন্যায় আছে? আল্লাহর ওয়াস্তে আমাকে মাফ করে দিবেন। কেন? যারা ইমামতি করে, আজকে সমাজে আমাদের মধ্যে কিছু লোকের কারণে অনেক ইমাম সাহেবরা ভুল হয়ে গেছে জানে, কিন্তু তারপরে ভুল সংশোধন করে না, নামাজ পড়ালায়। কসম খোদার, আপনারা জানেন না, আমি এরকম ইতিহাস শুনছি, এক মুয়াজ্জিন সাহেব শরীয়তপুর থাকতে হেতে এরকম না মাঝে মধ্যে আদান দিতে দেরি হইতো, দেই মুসল্লিরা আয় হাতে গালাগালি করতো, তো হাতে কিছু জানেননি, এরকম হেডফোন আর মাইক্রোফোন হাতে বিছানার তলে রাই হইতো। তো কই কি রে এখন কি তো হরে হাতে, মানে একদিন আমার শেয়ার করছে বিষয়টা, তো জানছি। তো কও ভাই যখন আজানের সময় হয় দেখ আগে ঘুমো খাইছে আজান দিয়া লাই, হুতি হুতি আজান না রেডি, ইয়ার পরে ঘুম টুম বালা করে হুইলে তো উঠে আসতে উল্লাস করি নামাজ পড়াই। কথা বুঝেন না কি কইছি? তাইলে তার নামাজও গেল, মুসল্লির নামাজও কি গেল। এখন অনেকের মধ্যে দেখা গেছে আমিও মানুষ, আমিও মানুষ, আপনারা আল্লাহ রক্ত মাংস দিয়ে বানাইছে, আমারও আল্লাহ রক্ত মাংস দিয়ে বানাইছে, আপনারও শারীরিক মানসিক পেরেশানি থাকতে পারে, আমারও শারীরিক মানসিক টেনশন থাকতে পারে। তাহলে ইমাম সাহেব দেখা গেছে একদিন দুদিন যদি ভুল করে বা কোনো সমস্যা হয়ে যায়, তো দেখা গেছে অনেক মানুষের জ্বালা ছড়িয়ে যায়, কি রে আমরা ভুল করবো এটা স্বাভাবিক, ইমামের কিন্তু ভুল করবো। আমার আপনাদের কাছে প্রশ্ন হলো এটাই যে ইমাম কি মানুষ নয়? বরঞ্চ আপনাদের ভিতরে যদি শয়তান থাকে 10 গা, ইমামের ভিতরে থাকে 1000 গা। এটা বিশ্বাস করেননি? আপনাদের পিছনে যদি শয়তান থাকে 100টা, একজন আলেমের পিছনে শয়তান থাকে লক্ষ লক্ষটা। কারণ কি? একজন আলেমকে যদি শয়তান পথভ্রষ্ট করতে পারে, তাহলে একটা জাতিকে সে পথভ্রষ্ট করলো। বুঝলেন না কথা? একটা আলেমকে সে যদি পথভ্রষ্ট করতে পারে শয়তান, তাহলে একটা জাতিকে কি করলো? সে পথভ্রষ্ট করলো। একটা কওমকে সে পথভ্রষ্ট করলো, একটা এলাকা সে পথভ্রষ্ট করলো। সবাই কিছু মেহনত করা লাগলো না, একটা যেন বলবো কোরআন হাদিসের অপব্যাখ্যা করবো আর আপনারা বিশ্বাস করে আমল করবেন, বাস আমরা দুনিয়া আখিরাত বরবাদ। কথা কি বুঝতে পারছি? এই কারণে যারা ইমামতি করে তারা আজকে খুবই টেনশনের মধ্যে আছে, কি চাকরি বাঁচাইবো না আল্লাহ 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 ফিরাতে বাঁচবো। কথা বোঝেন নাই? বহু ইমাম সব টেনশনের মধ্যে আছে, কি চাকরি বাঁচাইম, ফেক বাঁচাইম, হিট বাঁচাইম, না মনে করেন আল্লাহর ফিরা থেকে বাঁচতুম। তো যারা আল্লাহ তাআলাকে ভয় করে, যারা আল্লাহ তাআলাকে কি ভয় করে, যারা আল্লাহ তাআলা আযাবকে ভয় করে, যারা হাসরকে ভয় করে, যারা মিজানকে ভয় করে, যারা হিসাব কিতাবের দিনকে ভয় করে, তারা কোনোদিন চাকরির চিন্তা করে না।
তারা কোনোদিন কি করে না, চাকরির চিন্তা করে না। ভুল হয়েছে তো সে এটা সংশোধন করাইবে, প্রয়োজনে নামাজ আবার পড়াইবে, চাকরি থাক বা না থাক, কিন্তু আমি আল্লাহকে ভয় করি, আমার কারণে আমার নামাজও যাইবো, মুসল্লি নামাজও যাইবো। কথা কি বুঝতে পারছি? এই কারণে সম্মানিত হাজিরিন, একটা ইমাম সাহেব আপনাদের আখিরাতের জিম্মা নিয়ে সে দাঁড়ায়, বুঝেন নাই? একজন ইমাম সাহেব আপনাদের কি আখিরাতের জিম্মা নিয়ে সে দাঁড়ায়, তার মাথায় কত চিন্তা। একটা দুইটা মানুষ নয়, এখানে আজকে কতগুলো মানুষ আছেন, এই সবার নামাজের জিম্মা ইমাম সাহেবের উপরে। আপনাদের কোনো ভুলভ্রান্তি হবে, আল্লাহ তাআলা জামাতের উসিলায় মাফ করে দিবে, জামাত কবুল করে নিবে, আপনার নামাজ কবুল করে নিবে। কিন্তু ইমাম সাহেব যদি কোনো ভুল করে ইচ্ছাকৃত, অনিচ্ছাকৃত যদি হয়ে যায় সেটা ভিন্ন হিসাব, কিন্তু ইচ্ছাকৃতভাবে যদি কোনো ভুল করে অথবা ভুল হয়ে গেছে, এখন যদি বলে যে ভুল হয়ে গেছে বা এটা যদি যখন ইয়ে করে তাহলে মান সম্মান থাকতো না, মুসলিমরা এক একজন এক রকম সমালোচনা করবো, এটা চিন্তা করে সে যদি নামাজটা কন্টিনিউ করে যায়, ঠিক আছে, মূর্খ সুরুক্ষ সাধারণ মানুষরা বুঝলো না, কিন্তু আল্লাহকে দেখছিনি, ফেরেশতারা সাক্ষী আসেনি। তাহলে আবার চিন্তা করেন, একজন ইমাম সাহেব 5000 লোকের, 100 লোকের, 50 লোকের আখিরাতের জিম্মেদারি নিয়ে সে দাঁড়ায়, তাহলে তার মাথার মধ্যে কত চিন্তা। সে যদি তার নামাজটা যদি ওইরকম ভাবে না পড়ায় যে আমার মাথার মাঝে 50 জনের বোঝা, আমার মাথার মাঝে 200 জনের বোঝা, আমি নিজের বোঝা লই টানা কষ্ট হয়ে যাইব, হাসর ময়দানে আমি 50 জনের বোঝা কিভাবে টানবো, 500 লোকের বোঝা আমি কিভাবে টানবো বলেন? জবাব দেন আমাকে, কিভাবে টানবো আমি এত এত মানুষের বোঝা? তো যারা নাকি এই সমস্ত কারণে ইমাম সাহেব নামাজ দেরি হয় বা নামাজ একটু ভুল হয়েছে সমালোচনা করে, ইমাম সাহেবের সাথে জুলুম করে, অবিচার করে, মসজিদ থেকে বিতাড়িত করে, খোদার কসম মনে রাখবেন, হয়তো সে এখান থেকে তার রিজিক চলে গেছে, আরেক জায়গায় তার রিজিক আল্লাহ ব্যবস্থা করে দিবে, হয়তো উত্তম রিজিকের ব্যবস্থা করে দিবে। কিন্তু আপনি যে বিধানের কারণে, আল্লাহর বিধান পরিপূর্ণ ইমাম সাহেব করার কারণে আপনি তাকে বিতাড়িত করলেন, আপনি তাকে মানহানি করলেন, তাকে বেইজ্জতি অপমান করলেন, এটার জন্য কিয়ামতের ময়দানে আপনি সাজা পাইবেন, কোনো সন্দেহ নাই। দুনিয়াতেও পাইবেন। কেউ যেন একজন হক্কানি আলেমকে গালি দেয়, একজন হক্কানি আলেমের সাথে খারাপ আচরণ করে, সে ঈমান নিয়ে মরতে পারে না, সে কি ঈমান নিয়ে মরতে পারে না। তো সম্মানিত হাজরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেভাবে কোরআনের মধ্যে নামাজ পড়ার কথা বলছেন, যেভাবে হাদিসের মধ্যে নামাজ পড়ার কথা বলছেন, কোরআন তেলাওয়াত করার কথা বলছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সেইভাবে আমল করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন। তো যাক।